শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। কেউ যদি যায় পিছলে পড়ে, পেয়াদা এসে পাকড়ে ধরে। কাজীর কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ড তার। সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে। কোটাল এসে নস্যি ঝাড়ে, একুশ দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতটি নড়ে, চারটি টাকা মাসুল ধরে। কারুর যদি গোঁফ গজায়, একশো আনা ট্যাক্সও চায়। খুঁচিয়ে পিঠে গুঁজিয়ে ঘাড়, সেলাম ঠোকায় একুশ বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় একশো উড়ে। সামনে রেখে মুদির খাতা, হিসেব কষায় একুশ পাতা। হঠাৎ সে তার রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেরে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে। একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে।